সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের দেখাবো আমি কোথায় আসছি। সুইডেনের সবচেয়ে এই যে এই দোকানটা দেখেন, এই যে গ্যালারিটা ব্লুম স্টোর লান্দেদ লেখা, এটা হলো সবচেয়ে এখানে দামি ফুল এবং ভালো ফুল সব কিছু পাওয়া যায় এখানে এবং অরিজিনাল এখানে। আমি তো ঢুকলাম, দেখেন আমি আরও দেখাবো আপনাদেরকে যে এখানে ইউল উপলক্ষে, খ্রিস্টানদের বড়দিন উপলক্ষে এখনও কিন্তু আসে না, সামনের মাসের তেইশ তারিখে ক্রিসমাস, কিন্তু এখনই তারা কিভাবে সাজিয়েছে দেখেন। উঠতে গেলেই এগুলো যে কোনো গ্যালারিয়ানে, যে কোনো মার্কেটে আপনাদের ঢুকতেই গেলে এখন এগুলো শুধু ওরা সাজিয়েছে। ওরা এমন কোনো জায়গা নাই এখন যেখানে ওরা না সাজিয়েছে। এই দেখেন, এই মোড়ে মোড়ে ওরা ওদেরকে এভাবে করে ওরা ক্রিসমাসকে উদযাপন করার জন্য এভাবে করে ওরা এগুলো বানিয়ে রেখেছে। এই দেখেন ওরা সব কিছু লাল লাল দিয়ে সব কিছু তৈরি করেছে, ক্যান্ডেলগুলো লাল। এই দেখেন মার্কেটে ঢুকলেই শুধু দেখবেন চারোদিকে যা কিছু দেখবেন সব কিছু লাল, লাল ছাড়া কোনো কিছু নেই। কারণ ওরা এটা এই যে সাবান, হাত ধোয়া সাবানটা পর্যন্ত ইউলের জন্য স্পেশাল তৈরি করছে। দেখেন সুইডেনের এই অবস্থা আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। এই যে ওরা যে জুসটা খাবে, যেটা এখানে দ্রিক্কা বলে, সেটাও কিন্তু ওই যে লাল বোতল। সব কিছু ক্যান্ডেল বলেন, যেখানে যা কিছু বলেন সব কিছু নতুন করে সাজিয়েছে এই দিনটি উপলক্ষে। শুধু দেখেন সামান্য একটা দিনের জন্য তারা কত কি আয়োজন করে, সেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে কীভাবে সম্ভব। কত সুন্দর সুন্দর মোম দেখেন, কত সুন্দর করে বানিয়েছে এরা। আপনারা দেখেন, আমি দেখাবার জন্য একটু ঢুকলাম এখানে। আমি এরপরে ঢুকবো সেই ফুলের দোকানে, সেখানে এক্সপেন্সিভ অনেক ফুলে দেখেন গদি উল উপলক্ষে, এই যে ইউল উপলক্ষে পাপোশটা পর্যন্ত যে সেটাও তারা তৈরি করেছে আলাদাভাবে। তো ওখানে ওই ফুলগুলো কিন্তু অনেক দামিও এবং অরিজিনাল, ওটা কোনো প্লাস্টিকের কোনো ফুল ওখানে নাই, ওইখানে সব অরিজিনাল ফুল গাছ এবং সেগুলো খুবই দামিও এবং ভালো মানের ওই দোকানটা সুইডেনের। তো এই যে দেখেন আমি এখানে এখনও আছি, এখানে দেখাচ্ছি আপনাদের কী কী জিনিস। এটা হলো পাশি, এটাকে ওবে বলে, এটা পাশে তাদের আর একটা ইয়ে, সেখানে ঢুকলাম। এই যে দেখাচ্ছি, দেখেন ফুলগুলো কত সুন্দর করে, এগুলো কিন্তু প্লাস্টিকের ফুল, এগুলো কিন্তু কিছু অরিজিনাল না। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ প্লাস্টিকের গাছ, দেখেন দেখতে কীরকমের লাগে, খুবই সুন্দর। দেখেন এগুলো কিন্তু সব প্লাস্টিকের গাছ, এই দোকানে কিন্তু প্লাস্টিকের গাছ। এরপরে আমি নিয়ে যাব অরিজিনাল গাছের ওখানে, এগুলো কিন্তু প্লাস্টিকের গাছ। দেখেন এগুলো একটু ইউল উপলক্ষে ওরা একটু ছাড় দিছে, রিয়া বলে এখানে, সেটা দিছে সেল করে দেবে। এই যে দেখেন এই গাছটা খুবই সুন্দর, চারশো করোনা দাম ছিল, এখন দুইশো করোনা দিয়ে দিয়েছে, এটা দুই হাজার টাকা বাংলা টাকায়। এই যে দেখেন আমি কিন্তু খুব গাছ কিনি, আমার খুব ভালো লাগে, খুবই গাছ কিনি আমি, যেখানে যাই সেখানেই আমি গাছ কিনি। এই যে কিনে নিয়েছি দেখেন, চট করে কিনে নিয়েছি আমি। তো এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি এরা ইউলের জন্য কি করতেছে। দেখেন এই আরেকটা সেকশনে আমি নিয়ে আসছি আপনাদেরকে। এই যে দেখেন ইউলের জন্য করছে এরা, সব কিছু লাল। দেখেন দেখেন আপনারা সব কিছু লালে, ওরা লাল দিয়ে একদম আবরণ করে রেখেছে। ক্যান্ডেলগুলো কিভাবে সাজিয়েছে দেখেন। প্রত্যেকটা সুইডিশের বাসায় গেলে আপনি এখন দেখতে পারবেন তারা সব কিছু আয়োজন করতেছে এই দিনটার জন্য। এই যে ক্রিসমাসের জন্য ওরা এই গাছগুলো সাজায়। এই যে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, পুরো এই সেকশনটা শুধু ইউলের মালামাল দিয়ে সাজিয়েছে, যার যেটা প্রয়োজন। এই যে দেখেন পুরো সেকশনটাই ইউলের জিনিস দিয়ে সাজিয়েছে ওরা, বিশাল মার্কেট। এই যে দেখেন, এটা আমি সম্পূর্ণ দেখাইতে পারি না, একটু একটু করে জাস্ট ক্যামেরা টান দিয়ে দেখালাম, কারণ এখানে দেখাইতে গেলে ঘন্টা ঘন্টা লাগবে। দেখেন কতগুলো কেমন যে আমাদের বাংলাদেশে খড় বলে না, খড়কুটো, সেগুলো দিয়ে তৈরি করেছে এক ধরনের পুতুলের মতন কি বানিয়েছে জানি না, আমি বুঝি না এগুলো। এগুলো ওরা ক্রিসমাসে ওরা এগুলো ব্যবহার করে বাসায় রাখে এগুলো। এই যে দেখেন মানুষে কিনতে আছে সবাই, কিন্তু আমি এক ফাঁকে ফাঁকে শুধু ক্যামেরা করে যাতে কেউ ক্যামেরায় না আসে, এরা পছন্দ করে না এটা। ফুল সেটাও দেখবেন লাল, যেখানে যাবেন শুধু লালে লাল দেখেন সব কিছু। এগুলো গাছগুলোতে যে গাছ আছে না, গাছের সাথে সাজাবে এই জন্যই বলগুলো। এই যে দেখেন আর এক আঙ্কেল কি অবস্থা করে রাখছে তাকে। এগুলো কিন্তু মানুষ কিনে নিয়ে যাবে এবং নিচ্ছে। এই যে দেখেন পুতুল এক একটা কত বড় বড় মূর্তির মতো তারা বানিয়ে রেখেছে। এরা সুইডেনে, বিশেষ করে ইউরোপে, এরা ক্রিসমাসটাকে খুব বড় করে আয়োজন করে এটা পালন করে। আমরা যেমন আমাদের ঈদ কোরবানিটা বড় করে আয়োজন করি, ওরাও কিন্তু এটাকে সবচেয়ে বড় করে আয়োজন করে। দেখেন পুরা পুরা একটা বিশাল মার্কেট দেখেন, এক ধরনের এটা ঢুকলেও মানে চোখ ই হয়ে যায় যে কিভাবে তারা সাজিয়েছে, এক একটা এক এক রকম করে সাজিয়েছে। এই গাছগুলো তারা সাজায়, সবার ঘরে এর একটা করে গাছ সাজায় ইউলের জন্য।
এই যে আমি কিন্তু এখন ঢুকে গেলাম, সে আপনাদের যে বলেছি আমি অরিজিনাল সেখানে ঢুকে গেছি, কিন্তু এখানে সম্পূর্ণ অরিজিনাল ফুল গাছ। এই যে আমি দেখেন সেখানে ঢুকেছি, এখানে অরিজিনাল সমস্ত ফুল, এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল, এখানে কোনো প্লাস্টিকের কোনো কিচ্ছু নাই। এই যে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি আপনাদের দেখাবার জন্য একটা ফুল আমি ছিঁড়বো, একটু দাঁড়ান, আমি দেখাচ্ছি আপনাদেরকে যেটা অরিজিনাল নাকি। আপনারা হয়তো মনে করবেন যে না এটা অরিজিনাল না। দেখেন তিনশো করোনা দাম। এই যে দেখেন এটা একেবারে এটা কিন্তু খাওয়া যায়, ঠিক আছে। ছোট্ট একটা গাছে কি পরিমাণ ফল হয়েছে, এই যে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, ওটা আমি অনুমতি নিয়ে নিয়েছিলাম তাদের, সেই জন্য একটু দেরি হয়েছে দেখাইতে। এই যে দেখেন, দেখছেন এটা অরিজিনাল। এখানে একটা গাছ আপনি প্লাস্টিকের পাবেন না, এবং এখানে ঢোকার সাথে সাথে মনে হয় কি যেন মনটা একদম অক্সিজেনে ভরে যায়। আমি প্রায়ই আসি এখানে মন ভালো করার জন্য, ফুলের ঘ্রাণ থাকে শুধু, এবং সব কিছু ন্যাচারাল এখানে, ঠিক আছে। প্লাস্টিক বলতে কিচ্ছু নাই এখানে। এই যে ছোট ছোট ফুল দেখেন, বড় দেখেন, যা দেখেন সবগুলো কিন্তু অরিজিনাল একদম। এই ফুলগুলো এই উপলক্ষে উঠিয়েছে। এই যে লাল দেখেন কত সুন্দর, তাই না? মনে হয় না যেন একদম রং করেছে, তা কিন্তু না। দেখেন পাতাগুলো উপরেরগুলো এক কালার, নিচেরগুলো আর এক কালার, এরকম এই এই গাছগুলি এরকমের। এই যে দেখেন অনেক দাম কিন্তু এখানে, চারশো পাঁচশো করোনা একটা একটা গাছের দাম। বাংলা টাকা প্রায় পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা, এক হাজার টাকা, মানে যে যেরকমের গাছ নেয়, কম দামের আছে বেশি দামের আছে সেই রকমের। এই যে দেখেন এগুলো কিন্তু দেখেন এই গাছগুলো কিন্তু সব কিছু কিন্তু একদম ন্যাচারাল, এগুলো কিন্তু প্লাস্টিকের না। একদম ছোট ছোট কিছু গাছ দেখেন, তাও সেটাও একশো করোনা দিয়ে রেখেছে, বাংলা টাকার এক হাজার টাকা। দেখেন যেগুলো একটু পুরান হয়ে গেছে, যেগুলো ওরা অল্প দামে সেল করে দেবে, সেগুলোর দাম কমিয়ে দিয়েছে। কত সুন্দর করে সাজিয়েছে দেখেন। এই যে এই যে এই গাছটাও না আমার খুব প্রিয়, এটা আমি অবশ্যই কিনি ওখানে ঢুকলে। এই গাছটা কিন্তু যখন সূর্যটা একটু হালকা একটু আলো হয় তখন এই ফুলটা ফুটে, এটা ওরকমের। এই যে দেখেন কত ফুল দেখাবো আপনাদেরকে, কত সুন্দর সুন্দর। এই দেখেন আমি জাস্ট একটু ক্যামেরা টান দিয়ে দেখাচ্ছি, এটা তো দেখানো এত সুন্দর, এগুলো কিন্তু সব অরিজিনাল। দেখেন কত সুন্দর, এভাবে ওরা সাজিয়ে রাখে, বাসায়ও সাজিয়ে রাখে এভাবে। আমি আজকে আসছি কিছু ফুল গাছ কেনার জন্য, তো আমি চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই। এগুলো কিন্তু সব অরিজিনাল। দেখেন এই অর্কিডগুলো দেখছেন কত সুন্দর ফুটে আছে ফুল।
জানি না আপনাদের ভালো লাগবে কি না, কতটুকু আমি ভালো লাগাইতে পেরেছি সেটাও আমি জানি না। যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন। তাহলে আমি মাঝে মাঝে এরকম যেখানেই যাব আমি আমার এরকম আপনাদেরকেও দেখাবার চেষ্টা করব। এই যে দেখেন এগুলো কিন্তু প্যাকেট করা, একদম একটা একটা ইয়া, এটাকে কি বলে প্যাকেজ, মানে আপনি কাউকে গিফট করার জন্য, কিন্তু সম্পূর্ণ গিফট করার জন্য, ইউলি গিফট করার জন্য। একটা গাছ একটা টবের ভিতরে সব কিছু থাকে একদম, ঠিক আছে, ফুল তারপরে সব কিছু দিয়ে সাজানো গোছানো থাকে। আপনি জাস্ট এই যে দেখেন, এই এই যে এগুলো কিন্তু সব অরিজিনাল, এখানে কিন্তু কোনো কিছু আপনি প্লাস্টিকের গাছ পাবেন না, সম্পূর্ণ অরিজিনাল গাছ। এই যে দেখেন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, তাই না? মনটা একদম ভরে যায়। দেখেন কত ভালো লাগে, দেখেন সব সাজিয়ে রেখেছে তারা। আমি শুধু এখানে প্রায় একটু সময় পেলেই আমি আসি, একটু অক্সিজেন নেওয়ার জন্য, ভালো লাগে। আর আমি তো ফুল প্রিয় মানুষ, একদম ভিতরে ঢুকে যাই ফুলের। এই যে দেখেন কত সুন্দর, তাই না? তো আপনারা দেখতে থাকুন আর আমার সাথে থাকবেন। আবার দেখা হবে কোনো এক সময়, কোনো এক জায়গায় যখন যাব আপনাদেরকে আমি আবার দেখাবো, এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, আপনারা আমার সাথে থাকবেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।